আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় বিভিন্ন ধর্মের গ্রন্থের নাম শুনি, যেমন জুবুলিস, অপ্রকিফা, বুক অফ ইনক। কিন্তু এগুলো কি আসলে বিশ্বাসযোগ্য? মুসলমানের জন্য কোন গ্রন্থ সত্যিকারের অর্থে গ্রহণযোগ্য? আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে জানব। ইসলামে বিশ্বাসের আসল উৎস হল চারটি: কুরআন, সহিহ হাদিস, ইজমা, কিয়াস। কুরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল করা শেষ কিতাব। সহিহ হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজ। ইজমা সাহাবা ও প্রাথমিক আলেমদের একমত সিদ্ধান্ত। কিয়াস কুরআন ও হাদিসের আলোকে সঠিক যুক্তি। এই চারটির বাইরে কোনো কিতাব বা লেখা আমাদের ইমানের অংশ নয়। কিছু কাহিনী আছে যেগুলোকে বলা হয় ইসরায়েলি কাহিনী, মানে ইহুদি খ্রিস্টানদের পুরনো গল্প। যদি এগুলো কোরআন হাদিসের সাথে মিলে যায় তাহলে গ্রহণ করা যায়, যদি বিরোধ করে তবে সরাসরি বাতিল। আর যদি না মেলে, না বিরোধ করে, তাহলে শুধু শোনা যায় কিন্তু বিশ্বাস করা যাবে না। এবার আসি অবিশ্বাসযোগ্য গ্রন্থের দিকে, যেমন বুক অব ইনক, জুবিলিস, অপ্রকিফা, আজকের বিকৃত বাইবেল ও তাওরাত, ইনজিল। এসব গ্রন্থে অনেক কাল্পনিক ও মানুষের বানানো কথা আছে, তাই এগুলো পড়া যেতে পারে ইতিহাস বা সাহিত্য হিসাবে, কিন্তু কখনো ইমানের অংশ করা যাবে না। কোরআনে আল্লাহ বলেন, তারা নিজেদের হাতে কিতাব লিখে তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। সূরা বাকারা 2য় নম্বর পারা 79 নম্বর আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার নামে মিথ্যা বলবে সে যেন জাহান্নামে নিজের জায়গা বানিয়ে নেয়। সহিহ বুখারী ও মুসলিম। মানে মিথ্যা বা দুর্বল হাদিস দিয়ে দাওয়াত দেওয়া মারাত্মক গুনাহ। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, আমাদের ইমানের মূল ভরসা হলো কুরআন আর সহিহ হাদিস। বাকি সব কিছু শুধু ইতিহাস হিসাবে জানা যায়, কিন্তু বিশ্বাসের অংশ নয়। চলুন আমরা কুরআন সুন্নাহকে আঁকড়ে ধরি আর মিথ্যা গল্প ও সন্দেহজনক গ্রন্থ থেকে দূরে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর অন্যদের সাথেও শেয়ার করুন। নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।